এই দেখুন পিঠেগুলো একদম ঝিনুকের মতো দেখতে হয়েছে, একটা পিঠে থেকেও কিন্তু পুর বের হয়নি। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুক্ত ভরা ঝিনুক পুলি পিঠা। এই মুক্ত ভরা ঝিনুক পুলি পিঠার জন্য আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এই পিঠার জন্য বেশি কিছু লাগবে না। এখানে নিয়েছি চালের আটা, চিনি, সুজি, দুধ আর ঘি। আর এই পিঠাটা খুব সহজেই বানাতে পারবেন আপনারা, যে কেউ বানাতে পারবেন একবার দেখলে। আর এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুন্দর হয়। তো আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই পিঠার জন্য আমি প্রথমেই পুরটা বানিয়ে নেব। তো এই পুরটা আমি সুজি দিয়ে বানাবো। আপনারা চাইলে কামনি ভোগের চাল বা নারকেল দিয়ে ওই পুরটা বানাতে পারেন। তো পুরটা বানানোর জন্য প্রথমেই আমি উনুন ধরিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে সুজিটাকে 2 মিনিট মতো ভেজে নিব। 2 মিনিট মতো সুজিটাকে ভেজে নিয়েছি। আর এখানে আমি 1 লিটার দুধ গরম করে আবার ঠান্ডা করে নিয়েছি। 300 মতো দুধ দিয়ে দিব। এবার আমি অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে সেদ্ধ করে নিব। সুজিতে দুধটা পুরো টেনে নিয়েছে আর সেদ্ধও হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এই সুজির মধ্যে চিনি দিয়ে দিব। মিষ্টিটা আমি কমই দেব, কারণ এরপরে আবার চিনি দিতে হবে। সুজির পুরটা আমি একটু শক্ত শক্তই বানিয়েছি। তো এবার হয়ে গেছে, আমি তুলে নিব। সুজির পুরটা বানানো হওয়ার পর এবার আমি চালের আটাটা মেখে নিব। কড়াইয়ে এক বাটি জল দিয়ে দিব। জলটা ফুটে গেছে, যে বাটিতে জল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আটা দিয়ে দিব। আর একটুও জল লাগবে না, একদম দেখুন জলে আর আটাতে একদম ঠিকঠাক। এক বাটি জল দিলে এক বাটি আটা দিবেন, এইভাবে আটা মাখবেন, একদম ঠিকঠাক হবে। আটাটাকে ভালো করে এইভাবে মথে নিব 5 মিনিট মতো।
রুটিটা এইরকম বেলে নিয়েছি, অতিরিক্ত মোটাও না অতিরিক্ত পাতলাও না। এবার কেটে নিব। এবার আমি ছুরির উল্টো দিক দিয়ে হালকা করে চাপ দিয়ে দাগ কেটে নিব, তাহলে ঝিনুকের মতো হবে, দেখতে ভালো লাগবে, ডিজাইনটা খুব সুন্দর লাগবে। সোজা দিক দিয়ে করলে কেটে যেতে পারে, তাই উল্টো দিক দিয়ে হালকা চাপ দেব। এবার আমি রুটিটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এইভাবে দুই দিক দিয়ে টেনে এক জায়গায় করে নিব। এবার এখানে আমি সুজির পুরটা দিয়ে দিব। এবার এইভাবে আমি মুখটা লাগিয়ে দিব। এই মিডিলটা ফাঁকা রাখবো। এই দেখুন এইরকম হচ্ছে। সব পিঠেগুলো আমি সুন্দরভাবে করে নিয়েছি। এবার আমি আবার উনুন ধরিয়ে দিব। এবার আমি 700 গ্রাম দুধ দিয়ে দিব, একটু জল দেব না। দুধ ফুটে গেলে দুধের মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর পিঠেগুলো আমি দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব, তাহলেই আমার পিঠে কমপ্লিট হয়ে যাবে। এই দুধের সেরাটা আমি চিনি দিয়ে করব, তাই হালকা একটু কেশর দিয়ে দেবো কালারের জন্য। আপনারা যদি গুড় দিয়ে করেন তাহলে কেশর দেওয়ার দরকার নেই।
ফুটে গেছে দুধটা, এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গেছে, এবার পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিব। পিঠের এই মাঝখানটা আমি মারিনি খো, এরকম ফাঁকা রেখেছি, দুধের সেরাটা ভালোভাবে ঢুকবে সেই কারণে। এবার আমি 10 মিনিট মতো মিডিয়াম আঁচে জাল করে নেব। হয়ে গেছে, 10 মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি, এবার নামিয়ে নিব। এই দেখুন পিঠেগুলো একদম ঝিনুকের মতো দেখতে হয়েছে। তো আপনারা দেখলেন আমি খুব সহজেই অল্প উপকরণে মুক্ত ভরা ঝিনুক পুলি পিঠা বানালাম। আর এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুন্দর হয়। আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। আর এই দেখুন একটা পিঠে থেকেও কিন্তু পুর বের হয়নি, সব সুন্দর হয়ে আছে, গোটা গোটা হয়ে আছে, আর একটাও ভেঙে যায়নি খো। পিঠের মধ্যে দুধটা পুরো ঢুকে গেছে আর খুব সুন্দর ভিজেছে, দারুণ লাগছে খেতে। এটা সত্যিই অসাধারণ, আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। তো এইভাবে আপনারা মুক্ত ভরা ঝিনুক পিঠা বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে খুব সহজেই যে কেউ বানাতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।